রহমতুল্লাহ সাহেবের গজল গিয়ে অনেক সুনাম করেছি, মানুষ পছন্দ করেছে। সেই কবি রহমতুল্লাহ একদিন আমার সঙ্গে পরামর্শ করলো, মইদুল, আমরা যদি একটা গজল একাডেমি করি, আমরা যদি আমাদের এখান থেকে কিছু ছেলে মেয়েদের যদি গজল প্রশিক্ষণ দিতে পারি তো কেমন হবে? আমি বললাম খুব ভালো জিনিস, কারণ আমরা তো চাই দ্বীন ইসলাম এগিয়ে যাক, আমাদের একাডেমির মাধ্যমে মানুষ আসুক, গজল শিখুক। গজলে তো আমরা অন্য কিছু বলি না, সেই কোরআন হাদিস মোতাবেক কথা আমরা তুলে ধরি। আপনারাও জানেন যে গজলে আমরা কি শুনতে পাই। তো আমরা এই একাডেমি করেছি আপনাদের দোয়ার বরকত এবং আপনাদের দোয়ার সাথে থাকবে ইনশাল্লাহ আশা করি। এবং আমাদের এই একাডেমিতে যে সমস্ত শিল্পীরা থাকবে সবার ছবি লাগানো আছে, আপনারা দেখছেন পশ্চিমবঙ্গের সুনামধন্য শিল্পী, তারাও একের পর এক এসে উপস্থিত হবে। আপনারা দোয়া করবেন আমরা যেন এই রহমত গজল একাডেমিকে এগিয়ে নিয়ে যেতে পারি। আপনাদের দোয়ার আশায় আমরা থাকবো ইনশাল্লাহ। আসুন।
স্টেজের মধ্যে উপস্থিত প্রত্যেকে আমাদের যাদের সাহায্য নিয়ে আজকে আমরা যতটুকু যা শিল্পী হতে পেরেছি, খাস করে উপস্থিত আমার দাদা জনাব মইদুল ইসলাম এবং আমার কবি রহমতুল্লাহ সাহেব, সাইদুল কাকা, মাস্টার কাকা, আমাদের সকলের প্রিয় জনাব শাকিল আনসারী সাহেব, তো আমার সহশিল্পী যারা আছে, যাদের সাহায্যে আজকের পশ্চিমবঙ্গে আমাদের মানুষ কিছু মানুষ চিনেছে, যারা আমাদের গজলের জন্য দাওয়াত করে নিয়ে যায়। তো আমার রহমতুল্লাহ কাকা এবং মইদুল্লাহ যখন আমাকে বললেন যে রহমত গজল একাডেমী একটা আমরা শুরু করতে চলেছি, তো আমি ওনাদের সাথে একটাই কথা বলেছি, দাদা তোমরা যেটা করবে আমি তোমাদের সাথে আছি। কেন আমরা গ্রামগঞ্জে অনেক প্রোগ্রাম করতে যাই, সেখানে গিয়ে দেখি অনেক অনেক নতুন নতুন প্রতিভা ট্যালেন্ট থাকে, যারা সুযোগের অভাবে পিছিয়ে পড়ে থাকে, যার জন্য এই ধরনের একাডেমি আজকে এখানে করা হয়েছে। যারা সুযোগ পাবে এখান থেকে এবং আগামী দিনে অনেক বড় শিল্পী হবে ইনশাআল্লাহ। যার জন্য আমরা এই রহমতুল্লাহ কাকা কবি রহমতুল্লাহ সাহেবের সাথে আছি, আমি মইদুল্লাহ, হোজাইফা কালাম, প্রতিটা শিল্পী আমরা ওনার সাথে আছি ইনশাআল্লাহ আর থাকবো। তো সকলকে আন্তরিক প্রেম প্রীতি শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে শেষ করলাম। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।
তাই বলছি।